আমার ভাই তোমার ভাই, রাফি ভাই যেখানে
রাফি ভাই, রাফি ভাই, আমরা আছি সেখানে।
প্রিয় গ্রামবাসী, সামনে নির্বাচন আর আমি আপনাদের এমপি প্রার্থী।
আচ্ছা।
বিগত সময়ে আমরা লক্ষ্য করেছি এই গ্রামে অনেক বড় বড় নেতা এসেছে, অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজের কাজ কেউ করেনি।
এর আগেও তো অনেক এমপি প্রার্থী এরকমই প্রতি*শ্রুতি দিয়েছে, আপনি আবার নতুন করে কি দিচ্ছেন?
ওই পয়েন্টে আসছি আমি। আমি সবার চেয়ে ভিন্ন, আমি যেটা বলি সেটা করে দেখাই। ভোটের পরে আমি আপনাদের সকল দাবি পূরণ করব, কিন্তু ভোটের আগে আপনাদের দুইটা দাবি পূরণ করে প্রমাণ করতে চাই যে আমি আপনাদের যোগ্য নেতা। ভোটের আগে আপনাদের এমন কোনো দুইটা দাবি বলেন যেটা আমি এখন দাঁড়িয়ে থেকে পূরণ করব।
স্যার, আমাদের প্রথম দাবি,
স্যার না, আমি আপনাদের সেবক, আমি আপনাদের ভাই, আমাকে ভাই বলে সম্বোধন করেন।
ভাই আমাদের এখানে না কোনো হাসপাতাল নাই। আমাদের এখানে কেউ অসুস্থ হলে এই নদীর ওই পারে যে চিকিৎসা নিতে হয়, এমনকি একজনের যদি জ্বরও হয় নাপা ট্যাবলেট নিয়ে আনতে দশ কিলোমিটার দূরে যাওয়া লাগে। আমাদেরকে এখানে একটা হাসপাতালের ব্যবস্থা আপনি করে দেন।
আচ্ছা ঠিক আছে, মোবাইলটা দাও। হ্যালো, এখন আমি বর্তমানে গলায়দড়ি ঘাট গ্রামে আছি। এই গ্রামে কোনো হাসপাতাল নাই। তুমি এক্ষুনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যত যা লাগে, যত টাকা লাগে সব টাকা আমি দিব। তুমি আজকের মধ্যেই, এখন সময় বাজছে দশটা, তুমি বিকাল পাঁচটার মধ্যেই তুমি এখানে হসপিটাল বানিয়ে দিবা, ঠিক আছে? কি ব্যাপার আপনাদের হাতে লাঠি সোটা কেন? আপনাদের দ্বিতীয় দাবি কি বলেন?
আমাদের দ্বিতীয় দাবি হলো আমাদের এই গ্রামে কোনো নেটওয়ার্ক নাই। তুই কিভাবে ফোনে কথা বললি? ধর শালাকে।